হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিও দেখাবো আপনারা ফেসবুকে কম টাকায় কীভাবে স্টার কিনবেন। তো আমি যদি এই অ্যাপস থেকে কিনি, ফেসবুক অ্যাপস থেকে কিনি, তাহলে কিন্তু আমার বেশি টাকা লাগবে। আমি আপনাদেরকে প্রাইসটা দেখিয়ে দিচ্ছি যে ফেসবুক থেকে যদি আমি বেশি কিনি তাহলে আমি হচ্ছে একটা আইডিতে যাই, এই বাইরের আইডিতে যাই। বাইরের আইডিতে যাওয়ার পর আমি যদি এখানে আইডিতে যাই তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে আসলে স্টারের দামটা কীরকম এই ফেসবুকে, ফেসবুকে দাম কীরকম আর হচ্ছে ব্রাউজারে, যে কোনো ব্রাউজারের দাম কীরকম। আমি তো এখানে ক্লিক করি, আমার একশো চোদ্দোটা স্টার আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে একশো আঠারোটা স্টারের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর হচ্ছে দেড়শোটা স্টারের দাম হচ্ছে পঞ্চান্ন টাকা, আর হচ্ছে পঁয়ত্রিশটা স্টারের দাম আঠারো। এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ আঠাশশো টাকা দিয়ে হচ্ছে বারোটা বারোশো স্টার নিতে পারবেন। এখানে রেটটা আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার ফেসবুকে, এটা হচ্ছে ফেসবুকের রেট। আর আপনি যদি কোনো ক্রোম বা এই ব্রাউজার থেকে নেন তাহলে কত টাকা খরচ পড়বে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু অলরেডি এটা এটার মধ্যে কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন, এটার মধ্যে রেটটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটার রেট দেখতে ফেসবুকের রেট হচ্ছে ফেসবুকের রেট। তো আমি এখন একটা ব্রাউজারে যাবো, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আমরা এখন ব্রাউজারে গিয়ে আমরা এটা দেখবো এটার রেট কত করে আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে আমরা ব্রাউজারে ক্লিক করে দিলাম, ব্রাউজারে ক্লিক করে দিলাম, আমাদের ফেসবুকে চলে যাবো। আমাদের ফেসবুকে গিয়ে ব্রাউজারে গিয়ে দেখবো যে এটার রেট কত আছে। আমাকে কিন্তু সেখানে দেওয়া ছিল যে রেটটা আপনারা কিন্তু দেখতেই পেরেছেন। তো আমি এখানে ফেসবুকে চলে যাব। অবশ্যই আপনারা যখন ফেসবুকে ব্রাউজার থেকে আপনারা স্টারটা কিনবেন তখন হচ্ছে ব্রাউজারটাকে ডেস্কটপ মোড করে নেবেন। তো এখানে আমি কিন্তু চলে গেলাম, একটা একটা আইডিতে চলে গেলাম। এখান থেকে আমি যে আইডিতে স্টার কিনবো এমন একটা আইডিতে স্টার সেট স্টার দেওয়া যায় এরকম একটা আইডি আমি খুঁজতেছি, ঠিক আছে। তো আমি একটা আইডি খুঁজে দেখি আনতে পারি নাকি, এটা খুঁজে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আমি একটা আইডি আপনাকে খুঁজে দেখাচ্ছি, গেমিং উইথ ইলিয়াস এরকম একটা পেজ আছে, ওই পেজে দেখে আমরা আইডিটা আনতে পারি কি না। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, আপনারা কম দামে স্টারটা একদম কিনতে পারবেন, ঠিক আছে। আপনারা কিন্তু একদম কম দামে আপনারা স্টারটা কিনতে পারবেন এখান থেকে। তো চলো দেখি আমাদের যে গেমিং উইথ ইলিয়াস যেটা সার্চ করেছে সেটা এসেছে কি না এসেছে। তো আমরা এখানে যাব, ওনার পোস্টে কিন্তু ছবিতে স্টার দেওয়া যায়, তো বুঝতে পারছেন। তো সেখানে কিন্তু হচ্ছে, তো আমরা ওনার এই পোস্টে যাব, ওনার আইডিতে গেলাম। ওনার আইডিতে যাওয়ার পর এখন হচ্ছে আমরা স্টারটা কিনবো, ঠিক আছে। তো আমরা হচ্ছে কমেন্টে, যে কমেন্টে যাব, কমেন্টে যাওয়ার পর আপনাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে। আমরা যেহেতু ক্রোম থেকে কিন কেনার জন্য এসেছে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ ক্রোমে অনেকে নেটওয়ার্কের সমস্যা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রম কর্নারে স্টার একটা আইকন আছে, স্টার আইকনে আমরা ক্লিক করে দেবো। স্টারের আইকনে ক্লিক করে দেওয়ার পর স্টার আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে একশো চোদ্দোটা স্টার আছে, তো এই স্টারের মাথায় ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পঁচিশটা স্টারের দাম হচ্ছে তিরিশ টাকা, পঁচাশিটা স্টারের দাম। আর এখানে হচ্ছে দেখেন এখানে স্টারের রেটটা আপনার একটু দেখেন, স্টারের রেটটা কত, আপনারা এখানের স্টারের রেটটা দেখবেন আর হচ্ছে আপনার ফেসবুকের স্টারের রেটটা দেখবেন। তো আপনারা দেখেন এখানে কত স্টারের রেট আছে, বুঝতে পেরেছেন। আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে রেটটা আর ওখানে রেটটা দেখেন দিন রাত তফাৎ কিন্তু। এখানে এখানে হচ্ছে আপনার ফেসবুক থেকে যদি নেন তাহলে অনেক বেশি টাকা কাটবে, আর এখান থেকে যদি নেন তাহলে কিন্তু অনেক কম টাকা কাটবে, ঠিক আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ব্রাউজার থেকে কেনার জন্য, যে কোনো একটা ব্রাউজার থেকে কেনার জন্য। তো আমরা দেখি আমরা স্টার নিতে পারি কিনা, এখান থেকে আমরা স্টার ক্রয় করার জন্য চেষ্টা করতেছি। তো দেখা যাক আমাদের হচ্ছে আমাদের আর বেশি স্টার লাগবে, আমরা বেশি স্টার ক্রয় করতে যাচ্ছি, এর থেকে আর বেশি স্টারটা ক্রয় করতে যাচ্ছি, ঠিক আছে।
তো আমরা থেকে বেশি স্টারটা ক্রয় করবো এখানে। তো দেখা যাক আমাদের তিরিশ, এখানে পঁচিশটি স্টারের দাম হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে। এখানে তিরিশটা পঁচিশটি স্টারের দাম হচ্ছে তিরিশ টাকা, আর ওইখানে আঠারোটা স্টারের দাম হচ্ছে আরও বেশি টাকা ছিল, ঠিক আছে। তো আমরা হচ্ছে সবসময় ক্রোম থেকে কেনার চেষ্টা করবো। তো আমি আপনাদেরকে এখন বেশি একটা কম্বো, বড় একটা কম্বো কিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি একটা বড় কম্বো নিব, ঠিক আছে। এখান থেকে একটা হচ্ছে পঁচিশশো পঁচিশশো একটা কম্বো নিব। তো আমার হচ্ছে এখান থেকে পঁচিশশো কম্বোর দাম হবে আপনার প্রায় অনেক টাকা পড়বে। তো আমি আমার কার্ড দিয়ে কিন্তু এখানে পেড করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখা যাক আমাদের কি দেয় নাকি, সেটা হচ্ছে দেখার বিষয়। আমরা কিন্তু ওয়েট করবো একটু সময়, ওয়েট করার পর প্রসেসিং হচ্ছে। এখন আমরা পঁচিশশো একটা রকেট নিতে পঁয়ত্রিশশো টাকা পড়তেছে আপনার, পঁচিশশো দু হাজার পঞ্চাশটা স্টারের দাম কিন্তু হয়ে গেছে কত, পঁচিশশো টাকা, ঠিক আছে। তো এখানে আমাদের কিন্তু অনেকগুলো স্টার হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা যদি চাই তা আরও স্টার নিতে পারবো। তো এভাবেই আপনারা এখান থেকে ক্রোম থেকে নিতে পারেন। ক্রোম প্লাস হচ্ছে আপনারা হচ্ছে আপনারা সবসময় ক্রোম থেকে নেওয়ার চেষ্টা করবেন, আপনারা হচ্ছে ফেসবুক থেকে নেবেন না, ক্রোম থেকে নিলে আপনারা কম দামে কিনতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।